নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই।
আজ আমার আলোচনার বিষয় মণিবন্ধ রেখা। মণিবন্ধ রেখা আপনার করতলের নিচে, অর্থাৎ এই রেখাগুলিকে মণিবন্ধ রেখা বলে, আপনারা প্রত্যেকেই জানেন। এখন এই রেখাগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই রেখাগুলি থেকে আপনি আপনার নিজের সম্বন্ধে জানতে পারবেন, আপনার লাইফ পার্টনারের সম্বন্ধে জানতে পারবেন, আপনার আর্থিক স্থিতির বিষয়ে জানতে পারবেন এবং চার নম্বর ওভারঅল আপনার জীবন কেমন কাটবে, এই সব বিষয়গুলি কিন্তু আপনি মণিবন্ধ রেখা থেকেই বুঝতে পারবেন বা জানতে পারবেন। সামুদ্রিক শাস্ত্রে মণিবন্ধ রেখাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু এর অর্থ এটা নয় যে করতলে আপনি হাতের অন্যান্য গ্রহ পর্ব বা রেখাগুলিকে গুরুত্ব দেবেন না, কিন্তু এই গ্রহ পর্বগুলিকে এবং রেখাগুলিকে গুরুত্ব দেওয়ার সাথে সাথে আপনাকে মণিবন্ধ বা ব্রেসলেটকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। সেক্ষেত্রেই কিন্তু আপনি আপনার জীবন কেমন চলতে পারে, আপনার লাইফ পার্টনার কেমন হতে পারে, আপনার আর্থিক অবস্থা কীরূপ থাকবে, ওভারঅল আপনার জীবন কেমন কাটবে, আপনি সম্পূর্ণ বিষয়টি অবগত হতে পারবেন। তাই ভিডিওটি আপনাকে কমপ্লিট দেখতে হবে। তবে মূল আলোচনায় যাবার আগে একটা কথা বলবো, আমি যে বিষয়টি আলোচনা করছি এটা যে আপনার জীবনের সাথে হান্ড্রেড পারসেন্ট ম্যাচ করবে সেইরূপ কিন্তু নাও হতে পারে। এটা একটা ওভারঅল প্রেডিকশন, শাস্ত্রে কিন্তু তেমনটাই উল্লেখ রয়েছে। কিন্তু আমি যে কথাগুলি বলতে চলেছি আপনার জীবনের সাথে কতটা ম্যাচ করছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই যে মণিবন্ধ রেখাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই রেখা, অর্থাৎ আপনার হাতের প্রথমে যে রেখাটি রয়েছে হাতের সাথে সংযুক্ত অবস্থায়, তাহলে এই রেখাটি আপনার নিজের সম্বন্ধে আপনাকে বলবে। রেখাটি কিভাবে দেখতে হবে, সবসময় লেফট থেকে রাইট এই বিষয়টি আপনি মাথায় রাখবেন, অর্থাৎ বাঁ দিক থেকে রেখাটি ডান দিকে যাচ্ছে, এইভাবে কিন্তু আপনাকে রেখাগুলিকে দেখতে হবে। প্রথমত শাস্ত্রে উল্লেখ রয়েছে যদি দোষমুক্ত অর্থাৎ ত্রুটিহীন এই ধরনের একটি ব্রেসলেট হাতের এক প্রান্ত থেকে হাতের অপর প্রান্ত পর্যন্ত চলে যায়, সেক্ষেত্রে আপনার পরমায়ু একশো বছর হতে পারে। এটি কিন্তু শাস্ত্রে বলছে। এর মানে এটা নয় যে আপনি হান্ড্রেড পারসেন্ট একশো বছর বাঁচবেন।
তাহলে এখান থেকে আপনি একটা আয়ুর বিষয়ে জানতে পারলেন। আপনার হাতের আয়ু রেখা ছোট হতে পারে, অনেক বড় হতে পারে, কিন্তু পরমায়ু বিচার করার ক্ষেত্রে আপনাকে আপনার হাতের প্রথম মণিবন্ধ রেখা এটিকে দেখতে হবে। দ্বিতীয় কি বলছে? দ্বিতীয়, যদি এই মণিবন্ধ রেখাটি অর্থাৎ প্রথম মণিবন্ধ রেখা আপনার ত্রুটিহীন থাকে, সেক্ষেত্রে আপনার দুরারোগ্য ব্যাধি এটি কিন্তু আসবে না, অর্থাৎ শারীরিক দিক দিয়ে আপনি অনেকটা সক্ষম, এই বিষয়টি ইন্ডিকেট করছে। তিন নম্বর কি বলছে? তিন নম্বর বলছে যদি এই রেখার উপর কোথাও কোনো ধরনের এই ধরনের নেগেটিভ সিম্বল চলে আসে, অর্থাৎ কাট লাইন চলে আসে বা এই ধরনের শৃঙ্খলাকৃতি তৈরি হয়ে যায়, তাহলে যে বয়সে হবে সেই বয়সে আপনার স্বাস্থ্যহানি এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। স্বাস্থ্যহানি মানেই হচ্ছে অর্থহানি। তাহলে আপনার ব্রেসলেট প্রথম লাইন যদি কোনো রকম ত্রুটি দেখা যায়, সেক্ষেত্রে স্বাস্থ্যের উপর এবং আপনার আর্থিক স্টেবিলিটির উপর এর প্রভাব পড়বে। আপনি কিভাবে বুঝবেন কোন বয়সে এটি হতে পারে? আপনি একে চার ভাগে ভাগ করে নিন। এটা হচ্ছে আপনার বাল্য অবস্থা টোয়েন্টি ফাইভ, মাঝেরটা হচ্ছে আরও টোয়েন্টি ফাইভ অর্থাৎ ফিফটি, তারপরেরটা হচ্ছে আরও টোয়েন্টি ফাইভ অর্থাৎ সেভেন্টি ফাইভ এবং শেষেরটা হচ্ছে হান্ড্রেড। এইভাবে কিন্তু আপনি বিষয়টিকে দেখবেন। তাহলে যে বয়সে আপনার কোনো ত্রুটি আপনার মণিবন্ধের প্রথম রেখায় থাকবে, সেই বয়সে কিন্তু সমস্যা আসবে। আবার একই সাথে এটাও বলছে মণিবন্ধ রেখার উপর যদি কোনো ত্রিভুজ তৈরি হয়, তাহলে কিন্তু সেই বয়সে আপনার লটারি প্রাপ্তির সম্ভাবনা সেটি অনেকটা বৃদ্ধি করে দেবে। তো শাস্ত্রে উল্লেখ রয়েছে গুপ্তধন, গুপ্তধন বলে আজকের তারিখে কিছু হয় না, সেটিকে আজকের তারিখে লটারির সাথে কম্পেয়ার করা যেতে পারে। তাহলে আপনার ব্রেসলেটের প্রথম ভাগে যদি কোনো ধরনের প্রমিনেন্ট এইরূপ ত্রিভুজ চিহ্ন তৈরি হয়, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট লটারি থেকে বড় পুরস্কার জিততে পারেন। বয়সটা আপনাকে এইভাবে ক্যালকুলেশন করে দেখে নিতে হবে। আর অনুরূপভাবে যদি কোনো বি তিল চিহ্ন বা কাটাকুটি থাকে, সেই বয়সে অর্থ নাশ হতে পারে, এই বিষয়টি শাস্ত্রে উল্লেখ রয়েছে। নেক্সট, অর্থাৎ দু নম্বর মণিবন্ধ রেখা। দু নম্বর মণিবন্ধ রেখা থেকে আপনি আপনার লাইফ পার্টনারের বিষয়ে জানতে পারবেন। অর্থাৎ এই রেখাটি এই রেখাটি যদি ত্রুটিমুক্ত হয়, অর্থাৎ হাতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত চলে যায়, সেক্ষেত্রে কিন্তু শাস্ত্রে বলছে একশো বছর পরমায়ু হতে পারে। অনুরূপভাবে যদি আপনার দ্বিতীয় মণিবন্ধ রেখায় কোনো অশুভ সংকেত বা এই ধরনের শৃঙ্খলাকৃতি, জব চিহ্ন, কাটাকুটি, তিল চিহ্ন এই সমস্তগুলি থাকে, তাহলে কিন্তু লাইফ পার্টনারকে নিয়ে আপনার জীবনে অশান্তি এই বিষয়টি থাকবে। লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ সেটি তৈরি হতে পারে। আপনার শ্বশুর বাড়ির সাথে সম্পর্কের অবনতি এই বিষয়টি হতে পারে। আর লাইফ পার্টনারকে কেন্দ্র করে আপনার আর্থিক জায়গায় সমস্যা, সেই বিষয়টি চলে আসতে পারে। তাহলে দ্বিতীয় মণিবন্ধ থেকে আপনি কিন্তু আপনার লাইফ পার্টনারের বিচারটি করবেন, অর্থাৎ আপনি পুরুষ হয়ে থাকলে স্ত্রীর বিষয় সেটি বলবে, আর আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্বামীর বিষয়ে জানতে হলে আপনাকে আপনার হাতের দ্বিতীয় মণিবন্ধ রেখাটি দেখতে হবে। তৃতীয় মণিবন্ধ রেখা কি নির্দেশ করে? দেখুন, এটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ তৃতীয় মণিবন্ধ রেখা থেকে আর্থিক শ্রীবৃদ্ধি এই বিষয়টির ইন্ডিকেট পাওয়া যায়, শাস্ত্রে কিন্তু তেমনটাই উল্লেখ রয়েছে। তবে এখানে একটা কথা বলবো, অনেকের হাতেই কিন্তু তিন নম্বর মণিবন্ধ রেখাটি নাও থাকতে পারে। তো যদি আপনার হাতে তিন নম্বর মণিবন্ধ রেখাটি না থাকছে সেক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক স্টেবিলিটি এটি কিন্তু প্রথম মণিবন্ধ রেখা এবং দ্বিতীয় মণিবন্ধ রেখা এই দুটি থেকেই দেখতে হবে। কিভাবে দেখবেন? যেভাবে আমি এই দুটি রেখাকে আগে বর্ণনা করলাম। তাহলে আপনার হাতে যদি এই তিন নম্বর মণিবন্ধ রেখাটি রয়েছে তাহলে কিন্তু এটির থেকে আপনি আপনার পরিবারের এবং আপনার ব্যক্তিগত আর্থিক স্টেবিলিটি কীরূপ থাকছে তার বিষয়ে জানতে পারবেন। এটি যদি হাতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত এইভাবে চলে যায় তাহলে ইন্ডিকেট করে আপনি ধনী পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং ধনী হয়ে অর্থাৎ আর্থিক স্টেবিলিটি ভালো জায়গায় থাকতে থাকতে আপনি ইহলোকের মায়া ত্যাগ করে চলে যাবেন, এই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করে থাকে। অর্থাৎ এক প্রান্ত থেকে অপর প্রান্ত ত্রুটিমুক্ত এই ধরনের তৃতীয় মণিবন্ধ রেখা ভালো আর্থিক স্টেবিলিটি এই বিষয়টাকে ইন্ডিকেট করছে। এবারে এখানে আপনারা একটা বিষয় অবশ্যই বুঝতে পারবেন, যদি দেখা যায় যে এইরূপ আপনার মণিবন্ধ রেখাটি রয়েছে সেক্ষেত্রে আপনার প্রথম জীবন সেটি তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আপনাকে এজ ক্যালকুলেশন করতে হবে, সেই বয়স পর্যন্ত আপনার আর্থিক জায়গায় উন্নতি এই বিষয়টি ইন্ডিকেট করছে। আবার আপনার শেষ জীবনে আর্থিক দিক দিয়ে দুর্বল হয়ে পড়বেন এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। আবার এর বিপরীত হতে পারে, অর্থাৎ দেখা যেতে পারে আপনার মণিবন্ধ রেখা অর্থাৎ তিন নম্বর মণিবন্ধ রেখা এইরূপভাবে রয়েছে, অর্থাৎ হাতের মাঝামাঝি থেকে শুরু হয়ে সেটি ক্রমশ রাইট সাইড অর্থাৎ ডান দিকে চলে যাচ্ছে। এর মানে হচ্ছে আপনি গরিব পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং আপনি নিজের চেষ্টার বলে পরিশ্রম করে আপনি প্রচুর অর্থ উপার্জন করছেন। এইভাবে কিন্তু আপনাকে তিন নম্বর মণিবন্ধ রেখাটি দেখতে হবে। তিন নম্বর মণিবন্ধ রেখায় আপনি এটাও দেখবেন যে কোন বয়সে এটি সবচেয়ে প্রমিনেন্টভাবে রয়েছে। হয়তো হতে পারে এখানটাতেও রয়েছে, এখান থেকেও রয়েছে, কিন্তু মাঝের এই অংশটা সবচেয়ে বেশি প্রমিনেন্ট। সেক্ষেত্রে আপনি মধ্য জীবনে প্রচুর উপার্জন করবেন এই বিষয়টি ইন্ডিকেট করছে। তাহলে আশা করি আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে কোন বয়সে আপনার আর্থিক স্টেবিলিটি কীরূপ থাকছে। চার নম্বর মণিবন্ধ রেখা, এটি কিন্তু অনেকের হাতেই দেখতে পাওয়া যায় না, খুব সৌভাগ্যবান মানুষের হাতে কিন্তু চার নম্বর মণিবন্ধ রেখাটি থাকে। যেমনটি এই হাতটিতে রয়েছে। খুব ভালোভাবে বুঝবেন, হাতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যদি এই মণিবন্ধ ত্রুটিহীন চলে যায় সেক্ষেত্রে পিসফুল লাইফ এটি কিন্তু ইন্ডিকেট করছে, অর্থাৎ শান্তিপূর্ণ জীবন, ফ্যামিলিতে ডিস্টারবেন্স থাকবে না, আপনার নিজের জীবনকে আপনি উপভোগ করতে পারবেন, এনজয় করতে পারবেন, তার নির্দেশ কিন্তু চার নম্বর মণিবন্ধ রেখা থেকে হয়ে থাকে। এখন অনেকের হাতেই কিন্তু এই চার নম্বর মণিবন্ধ রেখা অনুপস্থিত থাকছে, সেক্ষেত্রে কিন্তু উপরের তিনটি মণিবন্ধ রেখা কি নির্দেশ করে তার উপর নির্ভর করছে আপনার সুখ স্বাচ্ছন্দ্য কতটা থাকবে। চার নম্বর মণিবন্ধ রেখা থেকে আপনার আধ্যাত্মিক সচেতনতা কীরূপ থাকবে এই বিষয়টিও কিন্তু দেখা হয়ে থাকে। প্রচুর যোগী মানুষের হাতেও কিন্তু এই ধরনের চার নম্বর মণিবন্ধ রেখাটি দেখতে পাওয়া যায়। অনেকের হাতেই এক নম্বর মণিবন্ধ রেখা রয়েছে, মাঝে দু নম্বর বা তিন নম্বর মণিবন্ধ রেখা সেইভাবে দেখা যাচ্ছে না, অনেকটা দূরে এই ধরনের মণিবন্ধ রেখা দেখতে পাওয়া যাচ্ছে। তারা কিন্তু যোগী পুরুষ হয়, তারা কিন্তু গৃহত্যাগী সন্ন্যাসী এটাও হয়ে যেতে পারে, অথবা গৃহে রয়েছে বিবাহ করেনি, ও অন্যান্য মানুষজনকে যথাসম্ভব দান করছে বা অন্যান্য মানুষজনকে ঠিকঠাক প্রতিপালন করছে, এইরূপ বিষয় কিন্তু ইন্ডিকেট করে থাকে। তাহলে এই চার নম্বর মণিবন্ধ রেখা যদি ভালো থাকে তাহলে আপনি জীবনকে কিন্তু উপভোগ করতে পারবেন, জীবনের মানে এটা কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন, এটি কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনার কাছে ভালো মনে বলে মনে হয় সেক্ষেত্রে অবশ্যই লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর আপনার সাথে কতটা ম্যাচ করছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।